এই প্রথম আমি বঙ্গবন্ধু টানেল পার হচ্ছি। যদিও এর আগে আপনারা অনেক ভিডিও দেখেছেন বঙ্গবন্ধু টানেলের ভিতরে কিভাবে প্রবেশ করতেছে। আসলে আমি এর আগে প্রবেশ করি নাই, প্রথম প্রবেশ করতেছি, সেই জন্য ভিডিওটি করে রাখলাম। তো এই যে এটা প্রবেশ পথ, তো ভিতরে অনেক সুন্দর, পার হতে বেশি সময় লাগেনি, অতি দ্রুতই গেছে। আমরা একটা প্রাইভেট নিয়েছিলাম ভিতরে জানার জন্য, তো প্রাইভেটের গ্লাস দিয়েই ভিডিওটি করা মূলত। অনেক সুন্দর একটি পরিবেশ ভিতরে। ভিতরে গাড়িগুলো অনেক দূরত্ব যায়, কারণ এখানে অক্সিজেনের প্রবলেম হলেও হতে পারে এরা মনে করে, সেই জন্য। তো যাই হোক, যে পথটা বাইরে দিয়ে যেতে মানুষের পার হয়ে এই পাশ থেকে ওই পাশ যেতে
খাবার খাই।
মোটামুটি আপনার আধা ঘন্টা প্লাস সময় লাগতো, সেই সময়টা এখন কিন্তু 5 মিনিটের মধ্যেই চলে যাচ্ছে। তো এই গাড়িগুলো ছেড়ে আসে ওখানে চাতরি চৌমুহনী থেকে, ওখান থেকে আপনার একদম পতেঙ্গা, চাতরি চৌমুহনী থেকে পতেঙ্গা আসতে কিন্তু সময় মিনিমাম আপনার 1 থেকে 1.5 ঘন্টা লাগতো। সেখানে এখন মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু পার হওয়া সম্ভব হয়ে যাচ্ছে এই ট্যানেলটা হওয়ার পরে। তো আমরা ট্যানেল পার হচ্ছি। দেখেন আমাদের সামনে আরেকটা গাড়ি আসছে, সামনে যেহেতু অনেক লাইট, তার মানে অবশ্যই আমরা রাস্তা পেয়ে গেছি মনে হচ্ছে, এখনই রাস্তায় উঠবে গাড়ি। তো যাই হোক, অল্প সময়ের মধ্যেই আমরা পার হয়ে গেলাম বঙ্গবন্ধু টানেলটি। তো এখানে যত সময় দেখছেন এটা জাস্ট টানেলের ওই পাশ থেকে এই পাশের একটি ভিডিও, আর টোটাল রাস্তা দিয়ে যে আসছি আমরা সেটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে ওঠার পরে রাস্তাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটি পরিবেশ। তো এই যে আমরা বাইরে চলে আসলাম, এটা হচ্ছে বাইরে। এখান থেকে সামনে আমাদের নামাই দিবে, কারণ এখানে বাইর হওয়ার সাথে যে সামনে পতেঙ্গা সমুদ্র সৈকত আছে, সামনে পতেঙ্গা সমুদ্র পর্যন্তই কিন্তু শেষ।